আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বৃহস্পতিবার এবং সোমবার মানুষের আমলনামা পেশ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার প্রত্যেকটা মানুষের আমল পেশ করা হয়। তবে যদি কোনো মানুষ আল্লাহর সঙ্গে শিরক না করে আর কোনো মুসলিম ভাই তার শত্রুতা পোষণ না করে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না হয়, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, যদি ওই আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন থাকে এবং তাদেরকে অবকাশ দেওয়া হয় যে দুজনকে এক জায়গায় করার পরে সমাধান করার জন্য, এ পর্যন্ত তাদেরকে অবকাশ দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমার আপনার সাপ্তাহিক একটা রিপোর্ট আছে, আল্লাহর কাছে পেশ করা হয়। সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে আমার আপনার আমল পেশ করা হয়। তবে ওই ব্যক্তির আমল গ্রহণীয় নয় যে আল্লাহর সঙ্গে কাউকে শিরক করে, এবং তাই নয়, কেউ যদি কোনো পরস্পর আত্মীয় স্বজনের সাথে শত্রুতা পোষণ করে, তার আমল নামা তাকে ছেড়ে দেওয়া হয় না, তার আমল গ্রহণীয় হয় না। এবং ওই ব্যক্তি আর আমি দুজনকে এক জায়গায় করার পরে দুজনকে সন্ধি করতে হবে, অর্থাৎ দুজন মিলেমিশে যাওয়া হবে, এ পর্যন্ত তাকে অবকাশ দেওয়া। সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আমরা সবসময় চেষ্টা করব আমলে সলে করার জন্য, আল্লাহর সাথে শিরক না করার জন্য, এবং শত্রুতা পোষণ যাতে আমার আপনার মানুষের সাথে খারাপ আচরণ না হয়, খারাপ ব্যবহার না হয়। আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে কবুল করার তৌফিক দান করে দাও, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।